হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজ আমরা বেরিয়ে পড়েছি দীনেশদার বাড়িতে যাওয়ার জন্য। আজ দীনেশদার ভাগ্নির আঠেরো বছরের জন্মদিন, সেই উপলক্ষে সবাইকে নিমন্ত্রণ করেছে আর আমরাও সেখানে নিমন্ত্রিত, তাই চললাম সেখানে। এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি তিনজন, তো চলো যাওয়া যাক। এই যে স্কুটারে যাব বলে আমরা স্কুটার নিয়ে বেরিয়ে পড়েছি। প্রথমে আমাদের সামনেই যে ভোগপুর বাজার, ওখানে দাঁড়িয়েছিলাম, কিছু গিফট কেনার জন্য দাঁড়িয়েছিলাম, কিন্তু খুব একটা ভালো কিছু আমার পছন্দ হয়নি, তাই চলে গিয়েছিলাম একটা ড্রেসের দোকানে। এই যে ড্রেসটা দেখতে পাচ্ছ, ওটা আমরা কিনেছিলাম। ড্রেসটা কেনার পর আমরা এখন চলে এসেছি স্টেশনে। হঠাৎই অভির একটা কাজ পড়ে গিয়েছে, তাই ও একটু পর বাইক নিয়ে দীনেশদার বাড়িতে পৌঁছে যাবে, তাই আমাদের বলল ট্রেনে করে চলে যেতে। তাই আমি আর আরু এখন ট্রেনের জন্য অপেক্ষা করছি। এই যে দেখতেই পাচ্ছ ট্রেন চলে এসেছে। ট্রেনে করে মা আর মেয়েতে চলে গেলাম। তারপর এই যে নেমে গিয়েছি এখন পাঁশকুড়া স্টেশনে। ভোগপুর থেকে পাঁশকুড়া খুবই কাছে, একটা স্টেশন পর। তারপর আমরা এখন উঠেছি টোটোতে। স্টেশন থেকে নেমে এই যে টোটো ধরে চললাম দীনেশদার বাড়িতে। এই যে টোটো থেকে নেমে দীনেশদার বাড়ির দিকে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। একেবারে কাছেই, দু মিনিট হাঁটতে হয়। দেখতে পাচ্ছ দীনেশদার বাড়ি। চলে এসেছি এখন দীনেশদার বাড়িতে। আর এইবার দেখলাম দীনেশদার বাড়ির একেবারে সামনেই, মানে বাইরটাতেই সব রান্না বান্না চলছে। তারপর এই যে দীনেশদার সাথে দেখা করে সোজা চলে গেলাম ছাদে, যেখানে অনুষ্ঠানটা হচ্ছে। এই যে প্রথমেই বার্থডে গার্লকে তার গিফটটা দিয়ে দিলাম। ওকে আজকে ভারী মিষ্টি লাগছে, খুব সুন্দর করে সেজেছে। আর ওর জন্মদিন উপলক্ষে দীনেশদাও খুব ভালোভাবে অ্যারেঞ্জ করেছে, খুব সুন্দর করে সাজিয়েছে। আর অনেকেই নিমন্ত্রিত ছিল সেখানে।
আর সেখানে দীনেশদার বাড়ির প্রত্যেকটা সদস্য ছিল, সবার সাথেই দীনেশদা আলাপ করে দিচ্ছিল। পুপের বাড়ির সবাইও এসেছিল, ওর বাবা মা, ওর ঠাম্মি সবাই এসেছিল। দীনেশদার মাসি, মামা বাড়ি, মানে সবাই প্রায় নিমন্ত্রণ ছিল সেখানে। সবার সাথে আলাপ করছিলাম, গল্প করছিলাম, তারপর কিছু ছবিও তুললাম। এই যে পুপের কোলে বসে আরও এখন ছবি তুলছে। বসার জায়গাটাও খুব সুন্দর করে সাজিয়েছে। তারপর সবার সাথে একটু ছবিও তুলছিলাম। এই যে এখন চলছে পুপের আশীর্বাদ পর্ব। পুপে কিন্তু ওর ডাক নাম, ওর একটা ভালো নামও রয়েছে, সেটা আমার এখন ঠিক খেয়াল নেই। ডাক নামেই তো বেশিরভাগ আমরা সবাই ডাকি সবাইকে। এই যে ওর সব বাড়ির মেম্বার্স যারা রয়েছে সবাই আশীর্বাদ করছে গুরুজনেরা। কেক কাটিংটা আগেই হয়ে গেছে, আমরা যেহেতু একটু দেরিতেই সেখানে পৌঁছেছিলাম, আমাদের এখন প্রতিটা জায়গাতেই দেরি হয়ে যায় যেতে, যেহেতু বাচ্চা নিয়ে বেরোই। এখন কোল্ড ড্রিঙ্কস খেতে দিল, সেটা খাচ্ছি, আর তারপর খেয়েছিলাম কেক। এরপর আরুকে এখন খাইয়ে নিচ্ছি। অভি এখনও এসে পৌঁছয়নি, এখন প্রায় দেড়টা দুটো বাজে। অনেক কিছুই খাবারে মেনুতে ছিল, আর রান্না বান্নাও খুবই ভালো হয়েছিল। এই যে এটা হচ্ছে প্রথমে সবাই অনেকেই বসে গিয়েছে, আরুকে খাওয়াচ্ছি। আর তারপর দেখো এই যে অভি এসেছে, ওকেও এখন দীনেশদা কেক আর কোল্ড ড্রিঙ্কস এইসব খেতে দিল। আর আরু এখন খাচ্ছে দই, ওর খাওয়া হয়ে গেছে। তারপর ওকে একটু বসিয়ে আমরা সবাই খেতে বসলাম যারা বাকি রয়েছি। আমাদের সাথে এই যে দাদা, দীনেশদার বোন সবাই বসেছে। বেশিরভাগ সবাই প্রথম ব্যাচেই বসে গিয়েছিল, তারা খাওয়া দাওয়া করে বাড়িও চলে গিয়েছে। আমরা এখন খাওয়া দাওয়া করছি। অনেক কিছুই ছিল মেনুতে, ভাত, ডাল, চিকেন, মাছ ভাজা, তারপর পাতুরি, অনেক রকম আইটেম হয়েছিল এবার। বেশ ভালোভাবেই খেলাম। তারপর সবাই মিলে বসে এখন গল্প করছিলাম। তারপর একে একে সবাই বাড়ি যেতে থাকলো। এই যে মাসিমণিও বাড়ি চলে যাচ্ছে। এই যে আমরা এখন দীনেশদার বাড়ি থেকে বাড়িতে চলে এসেছি। এসেই একেবারে সারপ্রাইজড হয়ে গেছি। বাড়িতে চলে এসেছে নতুন মেম্বার, একটা ওয়াশিং মেশিন এলজির, যেটা আমার খুবই পছন্দ ছিল। আমি অভিকে বলেছিলাম, আর ও আমাকে দেওয়ালিতে এটা গিফট করেছে, আর সেটা আজকেই ডেলিভারি দিয়ে গেছে। আর এই যে পরের দিন সকালবেলায় যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এখন এলজি থেকেই একজন লোক এসেছে যে সব কিছু সেট করে দিচ্ছে। এখন খুবই হেল্প হবে এটার জন্য আমার, তো খুবই thank you অভিকে এটা আমাকে গিফট করার জন্য, যদিও বা সবারই ব্যবহারের জন্য, আমাকে শুধু না। তোমাদের কেমন লাগলো গিফটটা অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো বেশ ভালো লেগেছে।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।